পৌরসভার 34 নম্বর ওয়ার্ডের পৌরপিতা মাননীয় শ্রী গোপাল সাহা মহাশয়।
বন্ধুরা, এটা একটা প্রজেক্টে লাগা হয়েছে, থিমের নাম হচ্ছে শূন্য থেকে পূর্ণ এবছর সরস্বতী ঠাকুর, অর্থাৎ বাটানগর মোড়। আর সহজেই আমরা দেখতে পাবেন যার থিমটা করা হয়েছে, দেখছেন শূন্য থেকে পূর্ণ।
আর এই ভাবেই ভালো কর্মে আমাদের উৎসাহিত।
হ্যালো বন্ধুরা, আমরা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন আর সুস্থ আছেন। আমি রয়েছি আজকে বাটানগর মোড়, আর আমরা এবছরে সরস্বতী পুজো ঠাকুরের সব থেকে সেরা সেরা যে প্যান্ডেল রয়েছে, বিগেস্ট আপডেট, যেটা হচ্ছে শূন্য থেকে পূর্ণ।
মেন গেটের সামনে যে বাইকগুলো আছে একটু সরিয়ে দেওয়ার ব্যবস্থা করো।
আর এবছর সব থেকে সেরা সেরা করতে চলেছে। আর আমরা দেখবেন এবছরে যে থিমটা করা হয়েছে, যে অসাধারণ একটা ঘর রয়েছে, সেটা সম্পূর্ণ করা হয়েছে।
মেন গেটের সামনে যে বাইকগুলো আছে একটু সরিয়ে দেওয়ার ব্যবস্থা করো।
আমরা সেটাকেই তুলে ধরার চেষ্টা করব। চলুন ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, আগের বছরে কিন্তু সব থেকে সেরা সেরা ঠাকুর প্রতিমা করেছিল বাটানগর মোড়, অর্থাৎ বাটানগরে প্রত্যেক বছরই ধরতে গেলে এই নিয়ে 2 বছর চলছে।
যার যার বাইক মেন গেটের সামনে আছে দয়া করে একটু সরিয়ে নাও, কাজের অসুবিধা হচ্ছে।
আগের বছরে কিন্তু সব থেকে বিশাল বড় সরস্বতী প্রতিমা করেছিল। আর এবছরে যেটা দেখতে পাচ্ছেন যে ঘরটা করেছে এবছরে সব থেকে কিন্তু সব থেকে সেরা ঘর করা হয়েছে এবছর।
যার যার বাইক মেন গেটের সামনে আছে একটু তাড়াতাড়ি সরিয়ে নাও, কাজের খুব অসুবিধা হচ্ছে।
আর যে ঘরটা দেখতে পাচ্ছেন ওপরে দেখতে পাচ্ছেন ঘটের মধ্যে যে কাক রয়েছে, যেটা আমরা ছোটবেলা বইতে পড়েছিলাম, সেটাই কিন্তু তুলে ধরা হয়েছে, যেটা মূর্তি ধরা হচ্ছে ঘটের মধ্যে ফেলা থেকে শুরু করে ঘর থেকে ছোট ছোট ফেলে সুন্দরভাবে করা হয়, সেটাই আমরা লক্ষ্য করুন।
এন্ট্রান্সটা ফাঁকা করতে হবে, বাইকগুলো একটু তাড়াতাড়ি সরাও, এন্ট্রান্সটা ফাঁকা করতে হবে।
দর্শক শ্রোতারা, অলরেডি চলে এসেছি বাটানগর।
আমাদের প্রয়াস শূন্য থেকে পূর্ণ।
আগের বছরে কিন্তু যেটা সব থেকে সেরা সরস্বতী ঠাকুর প্রতিমা করেছিল, যেটা হাইটও কিন্তু বিভৎস ছিল।
মাতৃ প্রতিমা সংস্থানে সোমনাথ পাল।
আর এবছরে যে শূন্য থেকে পূর্ণ করা হয়েছে সম্পূর্ণ। আর এটা এখানে উপরে দেখতে পাচ্ছেন একটা কবুতরে কাক রয়েছে, কিন্তু ওপর থেকে ছোট ছোট পাথরগুলো কিন্তু নুড়ি পাথরগুলো ফেলে ফেলে জলের যে পরিমাণটা বুদ্ধি দিয়ে সম্পূর্ণ উপর দিকে যাতে উঠতে পারে এবং জল তার পিপাসা তৃষ্ণা মেটাতে পারে, সম্পূর্ণ সেই ভাবনাই কিন্তু এবছর বাটানগর মোড়ে করা হয়েছে সরস্বতী পুজোর ভাবনায়। আর সেই থিমের নাম হচ্ছে শূন্য থেকে পূর্ণ।
ক্রিয়েশন ফাউন্ডেশন ও বাটানগর স্কোয়ার ফাউন্ডেশনের সরস্বতী পুজো।
এই মহাযজ্ঞ শিল্প, সংস্কৃতি ও সামাজিক ঐক্যের এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছিল সমগ্র অঞ্চলে।
এটা উচ্চতা হচ্ছে 111 ফুট উচ্চতা রয়েছে এবছরে, যার উচ্চতা 111 ফুট, যেটা দেখতে পাচ্ছেন বিশাল বড় কিন্তু রয়েছে। উপরে প্রজেক্টটা ওই সাইডে দেখবেন একটা প্রজেক্টার করা হয়েছে।
বিপুল মানুষের অংশগ্রহণ, সুশৃঙ্খল ব্যবস্থা।
দর্শক শ্রোতারা কিন্তু বাঁশ যেগুলো হয় সেগুলো দিয়ে ছোট ছোট করে গোলগুলো দেখতে পাচ্ছেন সুন্দরভাবে বসানো হয়েছে। তার উপরে সুন্দরভাবে আর্টিস্টদের যে কাজগুলো সুন্দরভাবে ফুটে তোলা হচ্ছে। ছোট ছোট কাজ কিন্তু দেখতে কিন্তু অপূর্ব লাগবে। আর এই সাইডে দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে থিমগুলো করা হয়েছে। আর যেটা আমাদের ঘরে অর্থাৎ হিন্দুদের ঘরে যেটা সিংহাসন থাকে ছোট ছোট, সেই সিংহাসনগুলো সম্পূর্ণ মণ্ডপের মধ্যে লাগানো হয়েছে। এবং রয়েছে রবীন্দ্রনাথ ঠাকুর এবং স্বামী বিবেকানন্দ এবং কাজী নজরুল ইসলাম বয়সীদের ছবি কিন্তু সুন্দরভাবে এখানে আর্ট সুন্দরভাবে বসানো হয়েছে। আর যে স্ট্রাকচারগুলো করা হয়েছে দেখতে পাচ্ছেন সিংহগুলো দাদারা নিয়ে যাচ্ছে, এখানে কিন্তু রঙের কাজ কিন্তু হয়েছে। আর এখানে ভিতরে রয়েছে সরস্বতী ঠাকুর, দেখুন।
বন্ধুরা, এখানে একটা গোল স্ট্রাকচার করা হয়েছে, কত সুন্দর। এই গোল স্ট্রাকচারটা কিন্তু ঘুরতে থাকবে, অর্থাৎ কত সুন্দরভাবে করা হয়েছে। এটা রয়েছে সহজ পাঠ এবং বর্ণ পরিচয়, যা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের সম্পূর্ণ লেখা বর্ণ পরিচয়। সহজ পাঠগুলো শুধু ছিল, আমরা যেগুলো সোজাভাবে পড়তে পারি, ছোটোবেলায় আমরা যেগুলো পড়ে বড় হয়েছি, সেগুলোই সম্পূর্ণ মণ্ডপের মধ্যে ভাবনায় ফুটে তোলা হয়েছে 2026-এ বাটানগর মোড় সরস্বতী পূজায়। বন্ধুরা, মণ্ডপের ভিতরে চলছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, তার ফটো রয়েছে।
মাননীয় শ্রী গোপাল সাহা মহাশয়।
বন্ধুরা, আমি তো চলে এলাম বাটানগরে। আর আপনারা কারা কারা বাটানগরে আসতে চান, সহজেই আমরা শিয়ালদা থেকে ট্রেন ধরে নেবেন, যেটা লুঙ্গি স্টেশন রয়েছে, সেখান থেকে সহজেই 10 টাকা করে টিকিট। আর বাটানগর রেল স্টেশন সামনে নেমে গিয়ে সহজেই হেঁটে আমরা চলে আসতে পারবেন। কাউকে জিজ্ঞাসা করবেন যে বাটানগর মোড়ে সবথেকে সেরা প্যান্ডেল যেটা সরস্বতী ঠাকুরের হচ্ছে কোথায়, তারা সহজেই আমরা বলে দেবেন। আর বন্ধুরা, ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট বক্সে অবশ্যই জানিও। ভালো লাগলে বন্ধুদের সঙ্গে প্লিজ শেয়ার করবে। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। ভিডিওটা এখনই শেষ করলাম, চল।